আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি ভিডিও সন্ধান নিয়ে। তো সাপ্লাই কোম্পানি সাপ্লাই কোম্পানি বা সাপ্লাই ভিসা, সাপ্লাই কোম্পানির ভিসা, এই শব্দটা আজকাল যারা প্রবাসে আসতেছেন নাইনটি ফাইভ পার্সেন্ট লোকজনই এই বিষয়ে অবগত আর কি। তো অনেকে অনেকের মধ্যে আর কি দ্বিধাবদ্ধ হয়ে থাকে যে সাপ্লাই কোম্পানি অ্যাকচুয়ালি কী টাইপের হয়ে থাকে বা কী সাপ্লাই কোম্পানির কাজ সাধারণত কী হয়ে থাকে, আমরা কি দেখে বুঝবো যে এটা সাপ্লাই কোম্পানি, এই নিয়ে বিস্তারিত আলোচনা আজ হবে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সাপ্লাই কোম্পানির বিষয়ে বিস্তারিত ধারণা আপনারা আশা করি পাই যাবেন আর কি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি মিডল ইস্ট কান্ট্রির যেসব ভিসা রিলেটেড যে কোনো সমস্যা সমাধান রিলেটেড ভিডিও নিয়ে আমি আনোয়ার ভাইয়া আশা করি নির্দিষ্ট সময় মতো আর কি পৌঁছাই দেবো। তো চলুন যাওয়া যাক এবার আর কি। আসলে সাপ্লাই ভিসাটা কি, এই ভিসা পরে আসতেছি, তার আগে আমরা শুনি যে অনেকেই, আমি আমার সাইডের আজকে কিছু ওয়ার্কারদেরকে আমি জানলাম যে সাপ্লাই কোম্পানি কাকে বলে, কেউ বলতে পারবে? আমি একজন, দুইজন, তিনজন, চারজন করে প্রায় পাঁচজনকে জিজ্ঞাসি, তারা এক এক ধরনের এক এক রকম, এক একজন এক এক রকমের উত্তর দেয়। তো আসলে আমি নিজেও খুব যে বুঝতেছি তা না, তবে আমি মনে করি যে আমি যে সাপোজ যদি একশোটা কোম্পানি থাকে, আমি হয়তো বা দুই চারটা কোম্পানি নিয়ে এবং আমার যে মেধা আছে আমি সেটা কাজে লাগিয়ে ইন্টারনেট ঘেটে অনেক কিছু করার পর আমি যেটা বুঝতে পারছি সেটা আপনাদেরকে বোঝাবো। আশা করি আমার ইনফরমেশানটা অন্যান্য ভিডিওর চাইতে অ্যাটলিস্ট টু পার্সেন্ট হলেও কিছু আপনাদেরকে অ্যাডভান্স নলেজ দেবে আর কি। তো চলুন ভিডিও শুরুতে আমরা কিছু একটি কিছু ইংলিশ রাইটিং পড়ি আর কি, যেটা দেখে আমরা সহজে বুঝতে পারবো যে সাপ্লাই কোম্পানি অ্যাকচুয়ালি কী।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা এই যে চারটা টার্ম আছে, এই টার্মগুলো আপনারা নিজে খুব যত্ন সহকারে পড়বেন, তাহলে বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি সাপ্লাই কোম্পানিটা কী, কাকে বলে, কীভাবে বুঝবো যে এটা সাপ্লাই কোম্পানি আর কি। এই তো আর সব কিছু।
সাপ্লাই কোম্পানি এটা অনেকেই বলে থাকে যে আপনার ভিসাতে, আপনারা কিন্তু অনেকেই ভিসা লাগার আগে কিন্তু বুঝতে পারেন না যে আপনারা অ্যাকচুয়ালি সাপ্লাই কোম্পানিতে আসবেন না অ্যাকচুয়ালি মেইন কোম্পানিতে আসবেন না কীভাবে আসতেছেন। তো অনেকে হয় কি যে ভিসা লাগার পরে বুঝতে পারে, তাদের ভিসাতে আরবি ভাষা লেখা থাকে। এই যে এই পেজটা দেখেন আর কি, আরবি ভাষাতে আর কি ভিসার নিচে লেখা থাকবে শরিকা নামে একটা ওয়ার্ড আর কি আরবিতে আর কি, যেটা হচ্ছে কি কোম্পানি নাম। কিন্তু আবার কোম্পানির নাম থাকলেই যে আর কি আপনার সেটা সাপ্লাই কোম্পানি না, এটা আমরা বলতে পারবো না। এটা আর কি অনেকেই বলে আসছে আর কি ভিডিওতে আর কি, আমি পরে আসতেছি। যে অনেকেই বলছে যে ভিসাতে যদি শরিকা থাকে তাহলে সেটা কোম্পানি, কিন্তু শরিকার পাশে যদি আবার কন্ট্রাক্টিং বা সাপ্লাই নামে কিছু দেওয়া থাকে সেক্ষেত্রে সেটা কি? সেটা কিন্তু সাপ্লাই কোম্পানি না। আসলে আমি বলবো যে এক যে বিষয়ে আমাদের মানে অভিজ্ঞতা বা জ্ঞান কম, আমরা না বলাটাই আর কি উত্তম আর কি। আসলে ছোটোকালে আমরা একটা প্রবাদ পড়েছিলাম যে আসলে অল্প বিদ্যা ভয়ঙ্করী আর কি, যেটা বলে আর কি। আপনি একটা ভিডিও বানাবেন, সে ভিডিওটা বানার অবশ্যই কি তার যৌক্তিকতা থাকা লাগবে আর কি। আপনি কোথা থেকে কালেক্ট করেছেন আর কি। অ্যাকচুয়ালি সাপ্লাই কোম্পানি বলতে কি বোঝায়? তো আমি আফটার অল এটা বোঝাতে যাচ্ছি যে ভিসাতে যদি কন্ট্রাক্টিং নামে কোনই থাকে তাহলে এটা যে এটা এটা এটাই যে বোঝাচ্ছে সাপ্লাই কোম্পানি তা না। আপনার ভিসাতে কন্ট্রাক্টিং থাকলে যে সাপ্লাই কোম্পানি সেটা কখনোই হতে পারে না, বুঝতে পারছেন? এখন আসি, দেখেন এই পেপারসে কি লিখছে আর কি। তো আপনার হচ্ছে গিয়ে যে এই অনেকেই বলে যে সাপ্লাই কোম্পানি যেগুলো হচ্ছে ওরা আপনার যে একটা কোম্পানিতে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে দেখা গেছে যে আরেকজন আরেকটা কোম্পানিকে বুঝাই দেয়, এভাবে কাজ করে। হ্যাঁ, অ্যাকচুয়ালি সাপ্লাই কোম্পানির নিয়মটা এটা। সাপ্লাই সাপ্লাই বলতে কী বোঝায়? সাপ্লাই দেখা যাচ্ছে আপনার ক আপনার ভিসা হয়েছে গিয়ে সাপোজ হচ্ছে গিয়ে ম্যাক্স ম্যাক্স কোম্পানিতে আপনার ভিসা হয়েছে, কিন্তু আপনি আসার পর দেখতেছেন আপনি ডিউটি করতেছেন সাপোজ নাভানা কোম্পানিতে, নাভানা কোম্পানির আন্ডারে, নাভানা আপনার সব করতেছে, কিন্তু আপনার ভিসা হচ্ছে গিয়ে ম্যাক্সের আর কি। আবার দেখা যাচ্ছে যে মানে এক এক দিন এক এক সময় আর কি আপনাকে মানে দৌড়ায় নিয়ে বেড়াচ্ছে আর কি, কোন নির্দিষ্ট প্লেস দিচ্ছে না, এ করতেছে না আর কি। পাঁচ দিন এখানে, পাঁচ দিন ওখানে, আবার দশ দিন ওখানে, দশ দিন বসে বেতন পাবেন না ঠিকভাবে আর কি, খাবার পাবেন না আর কি। সাপ্লাই কোম্পানির মানে অসুবিধা অনেক আর কি। কিন্তু আবার অনেকেই আছে যে সাপ্লাই কোম্পানিতে এসেও কিন্তু মানে যে বললাম না যে ভিসাতে লেখা থাকে কন্ট্রাক্টিং কোম্পানি, এই টাইপের কোম্পানিগুলোতে এসেও কিন্তু দেখা গেছে যে অনেক মোটামুটি ভালো ভালো অবস্থা থাকে আর কি। যেমন খাওয়া বলেন, থাকা বলেন, তারপর হচ্ছে গিয়ে কোম্পানির যে যাবতীয় যা আছে সব কিছু করে। কিন্তু তারপরও কি অনেকে বলে সাপ্লাই কোম্পানি। আসলে সাপ্লাই কোম্পানিটা আমাদেরকে আগে বুঝতে হবে যে সাপ্লাই কোম্পানিটা কী।
এখন কিছু ইন্টারন্যাশনাল কোম্পানি আছে যেগুলোর নামে ওরা কি কন্ট্রাক্টিং লাগাচ্ছে। তো এই কন্ট্রাক্টিং মানে কি সাপ্লাই কোম্পানি না, এই কন্ট্রাক্টিং মানে সাপ্লাই কোম্পানি না। আপনি আসার আগে জানবেন, যদি কোনো কোম্পানিতে কোনো লোকজন থাকে অবশ্যই কোম্পানিতে যাচাই করবেন যে আপনার কোম্পানির খাবার, থাকা, আনুষঙ্গিক নিয়ম কানুনগুলো কেমন। যদি আপনার কাছে মনে হয় যে না বেটার আর কি বেস্ট, তাহলে আপনি চলে আসুন, হোক সেটা সাপ্লাই কোম্পানি, যে যে যা বলুক না সাপ্লাই কোম্পানি হোক সমস্যা নেই, আপনি চলে আসবেন। কারণ ওখানে তো আপনার আগে থেকে ওয়ার্কার আছে। আর আপনি একটা জায়গায় যখন থাকবেন আপনার সুযোগ সুবিধা সব কিছু যখন ভালো হবে বা খারাপ হবে কেউ আপনাকে আর ডাকবে না ওখানে, বুঝতে পারছেন না? সো ভিসাতে যদি আপনার শরিকা কোম্পানি, কন্ট্রাক্টিং কোম্পানি এগুলো থাকে, এটা মানে বোঝাচ্ছে না যে ওগুলো সব সাপ্লাই কোম্পানি, বোঝা গেছে? এটা মানে সাপ্লাই কোম্পানি না, নাও হতে পারে, আবার হতেও পারে, সেটা আলাদা ব্যক্তিগত হিসাব। কিন্তু আপনি আমরা এটা কেউ শিওরভাবে বলতে পারবো না যে কন্ট্রাক্টিং কোম্পানি লেখা মানে সেটা সাপ্লাই কোম্পানি, বোঝা গেছে? এখন সাপোজ কথা হচ্ছে যে আপনি ম্যাক্সে আসছেন কাজ করতে, ডিউটি করতে আর কি, আপনার ভিসা হচ্ছে ম্যাক্সে। এখন ম্যাক্সে আসার পর তারা আপনাকে একটা অন্য কোম্পানিতে ডিউটি করাচ্ছে। অন্য কোম্পানি বলতে দেখা গেছে যে সাপোজ কথার কথা ওয়ালটনে আপনারা তারা ডিউটি করাচ্ছে আর কি। এখন কি আপনি আপনি কি বলবেন যে এটা সাপ্লাই সাপ্লাই কাজ আর কি? হতে পারে না। ম্যাক্স কিন্তু যদিও সে সাপ্লাই কোম্পানি না, কন্ট্রাক্টিং কোম্পানি না, ম্যাক্স কোম্পানি আর কি, কোনো কন্ট্রাক্টিং কোম্পানি না, কিন্তু সে করলো কি আপনাকে ওয়ালটনের আন্ডারে কাজ দিল আর কি, ওয়ালটনের আন্ডারে কাজ দিল। তার মানে কি আপনি এখন বলবেন যে আপনি এটা সাপ্লাই কোম্পানিতে? না। অনেক সময় হয় কি দেখা যাচ্ছে যে আপনার ম্যাক্স কোম্পানি শুধু করে কি যে বিল্ডিং বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করে, আবার ওয়ালটন কোম্পানি দেখা যাচ্ছে ওরা শুধু ইকুইপমেন্ট নিয়ে কাজ করে। তো এখন দেখা যাচ্ছে যে আপনার যে ম্যাক্সের ওয়ালটনের কিছু কাজ আছে, যে কাজগুলো কি ওয়ালটন করতে পারবে না, সেটা কি ম্যাক্সকে দিয়ে করাবে। কিন্তু কি তাদের হচ্ছে চুক্তিবদ্ধ কি তারা ওয়ালটনের ভিতরে কাজ করবে, ওয়ালটনের সব কিছুই কি তাদেরকে নিয়মকানুন মেনে চলা লাগবে, সেটা হোক ড্রেস থেকে শুরু করে কার্ড থেকে শুরু করে সব কিছুই ওয়ালটনের নিয়মকানুন মেনে করা লাগবে। তাহলে কি আপনি এখন এখানে বলবেন যে আপনি সাপ্লাই কোম্পানি? না।
সো একটা কোম্পানি সাপ্লাই কি মেইন সেটা আপনি আসার পর অটোমেটিকলি বুঝে যাবেন যে সাপ্লাই কোম্পানি কি main company. Actually supply company কখনো ইন্টারন্যাশনাল কোম্পানি হয়ে থাকে না। সাপ্লাই কোম্পানি যেগুলো সেগুলো দেখবেন আপনার, আপনি যে দেশে যান না কেন সে দেশের কি হচ্ছে গিয়ে যে মানে সে দেশের ভিতরেই ওরা সাধারণত এসব কোম্পানিগুলো দিয়ে রাখে স্থানীয় লোকজন আর কি, যে বাইরের যেসব ওয়ার্কার আছে ওদের সাথে বা কন্ট্রাক্টর আছে ওদের সাথে হাত মিলায় এসব কোম্পানিগুলো দিয়ে থাকে সাধারণত। কিন্তু একটা ইন্টারন্যাশনাল কোম্পানি যখন দেখা গেছে যে জাপান, কোরিয়ান বা মালয়েশিয়ান বা ভিয়েতনাম বা চাইনিজ বলেন, এসব এরা বলেন, এরা যখন একটা যখনকে একটা দেশ থেকে আরেকটা দেশে যখনকে সব কিছু নিয়ে প্রিপারেশন কাজ করবে, সেক্ষেত্রে এগুলো সাধারণত কন্ট্রাক্টিং বা সাপ্লাই কোম্পানি হয় না। আর একটা কথা মাথায় রাখবেন আপনারা যে জাপান, কোরিয়ান, চাইনিজ, বিশেষ করে রাশিয়ান, এই কোম্পানিগুলো কখনো সাপ্লাই কোম্পানি হয় না আর কি। তো এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখা খুবই জরুরি আর কি। তো সাপ্লাই কোম্পানি বলতে আপনার ভিসাতে যে কন্ট্রাক্টিং লেখা থাকবে এটা মানে সাপ্লাই কোম্পানি না। এটা আপনারা কোনো চিন্তা ভাবনা করার কোনো কিছুই নাই যে ভিসাতে আমার কন্ট্রাক্টিং দেওয়া আছে এটা কি সাপ্লাই কোম্পানি, এটা কোনো কোনো বিষয় নাই মনে করি। আপনি যে কোম্পানিতে আসবেন কোম্পানিতে যোগাযোগ করেন অথবা আপনি এজেন্সির সাথে যোগাযোগ করেন যে আমার আমি যে ও কোম্পানিতে যাব কোনো বাংলাদেশ আছে কিনা, যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার নেন, যা ওনার সুযোগ সুবিধাগুলো জানেন, সুযোগ সুবিধাগুলো কেমন দেখবেন। সুযোগ সুবিধাগুলো যদি ভালো হয়ে থাকে বা এক জায়গাতে স্টেবল কাজ করে থাকে, আপনার রাতে ভিসাতে লেখা থাক কন্ট্রাক্টিং, কোনো সমস্যা না, আপনি চলে যান। কিন্তু যখন দেখবেন যে ওরা মানা করবে, ওরা তো বুঝতে পারবে, যদি যতই বাঙালি খারাপ হোক কিন্তু আর এক একজন আরেকজন খারাপ যাবে না, ওরা আপনাকে বললে কথাবার্তা বললে বুঝতে পারবেন আর কি। সাপ্লাই কোম্পানি কাকে বলে, আপনাকে এখানে ওখানে দৌড়ে নিয়ে বেড়াবে, দুই দিন এখানে দুই দিন ওখানে, আপনার কোনো ইকামা বানায় দিবে না, আপনার কোনো খাবার ঠিক থাকবে না, বেতন দিবে না, কাজের কোনো ঠিক নাই। এগুলো হচ্ছে সাপ্লাই কোম্পানি পরিচিত। আপনি এক জায়গাতে আসছেন, আসার পর আপনাকে সাপোজ কথার কথা কাজ করাচ্ছে, সাপোজ দেখা যাচ্ছে আপনি ওই যে বললাম তো ম্যাক্সের আন্ডারে আসছেন কিন্তু অলরেডি কাজ করতেছেন, এটা এটা মানে সাপ্লাই কোম্পানি না। আট ঘন্টা জায়গায় দশ ঘন্টা ডিউটি করলে সাপ্লাই কোম্পানি না। এক এক কোম্পানির এক এক রকমের রুলস। সো আপনারা অন্য কে কি বলতেছে এগুলো কথায় কান না দিয়ে নিজে যাচাই করতে শিখুন আর কি। যাচাই করতে শিখুন যে অ্যাকচুয়ালি সাপ্লাই কোম্পানি কি বা কাকে বলে, তারপরে গিয়ে আপনারা ডিসিশান নিন আর কি, আসবেন কি আসবেন না। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।